আমাদের তো একটা ভাষা আছে কি উদযাপন করা কি করা উদযাপন আমরা সব জিনিস খালি উদযাপনে করি সবে বরাত উদযাপন করি সবে কদর উদযাপন করি ঈদ উদযাপন করি আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে পালন করা এবং সেটাও নিজের মতো করে আনুষ্ঠানিকতারও তো একটা নিয়ম নীতি থাকে কিন্তু আমাদের সমাজে দেখা যায় ওই নিয়ম নীতিগুলো পালন করা হয় না আমরা সবরত পালন করি কিভাবে বাস অপেক্ষায় থাকি কবে সবরাত আসবে শ্রাবণ মাসের নতুন চাঁদ শ্রাবণ মাসের হেলাল উদিত হলো প্রমাণিত হলো ঘোষিত হলো এবং সাথে বলেও দেওয়া হয় অমুক তারিখে হবে কি বরাদ বলে না ওই শবে বরাত যখন আসলো ওই দিন আমি মাগরিবের নামাজটা মসজিদে পড়লাম রাত্রে সবাই মসজিদে মুসল্লি যারা আর কি অনেক মুসল্লি এবং অনেক নতুন মুসল্লি এই মসজিদের আশেপাশে বাসা কিন্তু উনি এই মসজিদের এমন মুসল্লি যে ওনাকে সবাবরাতে দেখা যায় জমায় দেখা যায় দোষের কিছু না এটা সব আমি চাই না যে আসা বন্ধ করে দিই বাবার নওয়াজ আসুক সবাবরাতে আসুক তাও ঠিক আছে কিন্তু কথা হলো সবরাতে যে মসজিদ আমাকে দেখলো আর যে দেখছে না আমরা মনে করি মসজিদকে আর আমার চিনে নি ইমাম সাহেবের হয়তো চিনে দেয় আচ্ছা অমুককে দেখছি না দিন থেকে ইমাম মজে না চিনতে পারে আমাকে মসজিদ তো চেনে না মসজিদের মধ্যেও তার মতো করে একটা অনুভূতি আল্লাহ তারা দিয়ে দিয়েছেন শুধু মসজিদ না শুধু মসজিদ না আসমানের যে দরওয়াজা দিয়ে বন্দার আমল যায় ওই দরওয়াজা যখন দেখে যে এই লোকের আমল আসা বন্ধ হয়ে গেছে কি কারণ সেই দরওয়াজার একটা অনুভূতি

বা তাদের জন্য না আসমান কেঁদেছে না জমিন কেঁদেছে এর মানে মুসলিম যে মৌমিন যে তার জন্য আসমান এবং জমিন কাঁদে জমিন অনুভব করে আরে আমার উপর দিয়ে তো এই বাড়ি থেকে এই এলাকা দিয়ে একজন হেঁটে মসজিদে যেত এখন তো তার পাড়া তার কদম তো পাচ্ছি না আমি এই অনুভূতি এটা আপনি ডাক্তারি মিশা মেশিন কোনো মেশিন কোনো মিটার জমিনে দিয়ে দিলে আপনি বুঝতে পারবেন না যে এই অনুভূতি তার মধ্যে আছে কি নাই এটা তো এর মাধ্যমে জানা গেছে হয়তো বিজ্ঞান কোনো সময় ওই পর্যায়ে পৌঁছে যাবে এখনও তো কিছু কিছু ধরা শুরু করেছে বিজ্ঞান এখন বিজ্ঞানও এসব তথ্য দেওয়া শুরু করেছে যেসব জিনিসকে আমরা মনে করি যে তার মধ্যে কোনো ধরনের কোনো অনুভূতি নাই এখন তাদেরও থিওরির মধ্যে এটা আসছে আস্তে আস্তে যে না তার মতো করে একটা অনুভূতি কি আছে মূল বিষয়টা তারাও এখন অনুভব করছে কিন্তু আমাদেরকে তো আল্লাহ আগেই বলে দিয়েছেন কোরআন করিমে যা আসে যতদিন সেই জমিনে আসমানে সব কিছু আল্লাহর হাম সহ আল্লাহর তসবি পাঠ করে ওলা কিল্লা না তস্বি হাহুম কিন্তু তোমরা তাদের তসবি বুঝো না তোমরা তো তোমাদেরটা বুঝো আমরা যখন বলি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ এটা বুঝো তোমরা তাদের তসপি তোমরা বুঝো না এই যে এখন পদ্ধতি শুরু হয়েছে বরকতের সময়গুলো বরকতের রাতগুলো বরকতের দিনগুলো পালন করার এই পদ্ধতি যে ওই বরকতের সময় মসজিদ আমাকে দেখলো এরপরে মসজিদ আমাকে দেখে না এটা বরকত এবং বরকতের সময়ের সঠিক পালন করার সঠিক কিনা। পদ্ধতি না তাহলে সঠিক পদ্ধতি কি জানতে হবে না সঠিক পদ্ধতিটা বুঝতে হলে কয়েকটা কথা মনে রাখতে হবে কয়েকটা কথা মনে রাখতে হবে বরকতের সময়গুলো আল্লাহ কেন দিলেন এটা জানতে হবে দ্বিতীয় নম্বর হল বরকতের সময় এটা কি বছরে একবার আসে না প্রতিদিন রাতের মধ্যে বরকতের সময় আছে প্রতিদিন রাতের মধ্যেই বরকতের সময় আছে ফজিলতের সময় আছে বছরেরটার অপেক্ষা আপনি বসে থাকেন সপ্তাহ মাস এবং বছর সাবান মাস বছরে একবার আসে তো শাহাবানের শববরাতের জন্য আমি বছর এক বছর পর্যন্ত অপেক্ষা করতে করছি ওই শববরাত যখন আসবে মধ্য গিয়ে তবাক বিমান সবের সাথে তো বাৎসরিক বরকতের যেই রাতটি আসতেছে ওটার জন্য আপনি অপেক্ষা করছেন লাইলাতুল কদর রমজানের মোবারকে বছরে একবার লাইলাতুল কদরের জন্য অপেক্ষা করছেন রমজানের জন্য তো অপেক্ষা করে কম মানুষ পুরো রমজানের জন্য অপেক্ষা করার মানুষ তো কম সবে কদরের জন্য অপেক্ষা করে রমজানের প্রথম রাত মাসাল্লা মসজিদে অনেক মুসল্লি খুশির বিষয় আসতে কমতে থাকে বিশের পরে তো অনেক কমে যায় মানে রমজানের রমজানের মাসগুলোর দিনগুলোর মধ্যে পুরা রমজানেই তো বরকত এবং ফজিলতের কিন্তু যত শেষ হইতে থাকে তত ফজিলত বরকত বাড়তে থাকে হ্যাঁ রমজানের ফজিলত বাড়ছে মুসল্লির সংখ্যা কমছে বেশের পর আরো কমে যায় কিন্তু সবে আবার সব জিন্দা এটা খুশির বিষয় আবার আফসোসের বিষয় খুশির বিষয় এক রাতের জন্য হলো তো মসজিদ আবার কি হলো একবারে কানা কানা ভরে গেল আনাচে কানাতে ভরে গেল মসজিদের খুশির বিষয় আফসুসের বিষয় হলো শুধু আজ রাত কেন শুধু এই রাতটা কেন তো প্রথম কথাটা বুঝতে হবে বছরে একবার যে বরকত এবং ফজরতের যে সময়টা আসে ওটার অপেক্ষায় বসে থাকছি আমি কিন্তু প্রতিদিন আল্লাহ তালা আমাকে যে বরকত এবং ফজিলতের সময় দিচ্ছেন প্রতি রাত্রে যে বরকত এবং ফজিলতের সময় দিচ্ছেন সেটা আমি কাঁদে লাগাচ্ছি না এটা সুন্নত নিয়ম নয় এটা কি নয় সুন্নত মানে রসুল্লার তরিকা এমন ছিল না রসুল্লার শিক্ষা এবং রসুল্লার তরিকা ছিল যে প্রতিদিন প্রতি রাত যে ফজিলত এবং বরকতের সময়গুলো পাচ্ছ এগুলোকেও কাদে লাগাও এগুলোকেও তাহলে বছরে যেটা বছরে একবার যেটা পাবে তুমি সপ্তায় একদিন যেটা পাবে তুমি সেটাকে তুমি যতযত কাজে লাগাতে পারবা দৈনিক ফজিলত এবং সময় সমাগনগুলো এটা কোরআনে কোরআন তেলাওয়াত করার সময় খেয়াল করে তেলাওয়াত করেন পাবেন আপনি প্রতিদিন ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আন যাক্কার আরাদা শুকুরা আল্লাহ তাআলা বানিয়েছেন এমন ভাবে বানিয়েছেন রাত আসে শেষ হয় আবার দিন আসে আবার রাত আসে ওয়াল শামসি ওয়া যুহা ওয়াল Qমরি ইযা তলাহা ওয়ান হারি যালাহা ওয়াল লাইলি ইযা ইগশা ওয়া والأرض تحاها وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها دين رات كتابولي دا دين رات آسمان من كتابولي بولي الله قد أفلح من زكاها جه نذر نفسك پوبتر كولو নিজের সত্তাকে পবিত্র করলো নিজের ভিতর বাহির পরিষ্কার করে ফেললো পাক সাফ করে ফেললো পবিত্র করে ফেলল সে সফল কাম সে সফল কাম আর নিজের নবসকে নিজের সত্তাকে নিজের ভিতর বাহিরকে যে কুলুষিত করে রেখেছে সে বঞ্চিত সে কি বঞ্চিত তা আল্লাহ এই আসমান জমিন সূর্য চাঁদ দিন রাত এগুলো দান করেছেন এই সময়গুলো কাজে লাগাও আল্লাহর কুদরত দেখে আল্লাহকে চিনো আল্লাহর রহমত দেখে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ জাগ্রত করো এবং আল্লাহর দেওয়ার সময়টা হায়াত এবং সময়কে কাজে লাগিয়ে তুমি নিজেকে পাকসাফ করো নিজেকে কি করো পাকসাফ করো এটা তো দৈনিকের বিষয় প্রতি রাত প্রতিদিন খিলফাত লিমান আরাদা আইনা দাক্কা র অরাধা শুকুর রাতটা আসলো মাগরিবের নামাজ আমরা মনে করি এই যে দৈনিক যেটা পায় না মানুষ ওটার কদর থাকে না সবে কদের বছরে একবার পায় সবে বরাত বছরে একবার পায় তো ওটার কদর আছে মূল্যায়ন আছে দৈনিক পচ্ছে এদের না পায় না এই যে মাগরিবের নামাজের সময় হলো রাত আগে আসে রাত আগা দিন পরে মাগরিবের সময় হল তখন নবীজি দোয়া শিখিয়েছেন আমাদেরকে আল্লাহ লাইলিক ও ইতারু নাহারিক ও আস ফিরলি আয় আল্লাহ এ তো আপনার রাতের আগমন আপনার রাত মানে আপনার সৃষ্টি করা আপনার দান এই রাতটা এটা এসেছে উপস্থিত কয়েকবার ও আপনার আরেক নামত ছিল দিন সেটা এখন চলে গেল শেষ হয়ে গেল এখন রাতের নিয়মত আমরা পাচ্ছি আপনার রাতের নিয়ম শুরু হতে না হতে আপনার রাস্তার দাইগন বলা শুরু করেছে আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আপনার পক্ষ থেকে যারা আপনার রাস্তার দিকে আহ্বান করে সেই দায়ীগণ তাদের আওয়াজ মুওয়াজিনদের কি মুদিন আল্লাহর দায়ী মোয়াজদ্দিন কার দায়ী আল্লাহর দায়ী আল্লাহর পক্ষ থেকে মোয়াজ্দিন দায়ী আমাদেরকে দাওয়াত দিচ্ছে মসজিদের দিকে সফলতার রাস্তার দিকে তাহিদের দিকে শাহাদাতের দিকে মুওয়াজ অনেক বড় দায়ী মোয়াজিনের কদর করতে জানে এই সমাজ জানে না এই সমাজ কদর করতে জানে না মসজিদ কমিটি মহাজানের কদর করতে জানে না যদি মসজিদ কমিটি মহাজিনের কদর বুঝত সম্মান বুঝত তাহলে মহাজদিনের খেদমত করত এখন তো মহাজদিনকে দিয়ে খ্যাদমত নেয় মসজিদ কমিটির সভাপতি মনে করে তাই এ আমার অধীনে আহা যে মসজিদ কমিটির সদস্যরা কমিটির সভাপতি সেক্রেটারি যারা খতিব ইমাম মহাজন এমনকি মসজিদের যে সাফাই করে ওই খাদেমকে নিজেদের খাদেম মনে করে তারা বস্তুত তারা মসজিদ কমিটির সদস্য হওয়ার যোগ্যতা রাখে না একজন সভাপতি বয়সে মুরব্বী ওখানে মসজিদের খাদেম তার স্নেহের মানুষ তাকে বলল কোনো কাজের কথা এটা এক জিনিস আর একটা হলো নিজের অধীনে মনে করছে যে এরা তো আমাদের অধীনে চাকুরি করে আমি যে কোনো অর্ডার দিতে পারি তুমি বলতে পারি বলেন নাওয়াজ মহাজিনের কদর বুঝে না অথচ মহাজিনের কত ফজিলত শুনবেন আপনি এদের একটা এটার ফজিলত আোহা তিক

সব মানুষ হাঁসের ময়দানে জমা কিন্তু প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে দেখবে আরে ওই উঁচু লোকটা কে এই একবারে সবার উপরে মাথা দেখা যাচ্ছে কে মহাজিনোয়াতে আল্লাহ মহাদা ইকবালিক ও ইদবারুনহারিক ওয়া আসওয়াতু দুআতিক فاগফিরলি فاগফিরলি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন এই সুন্দর মুহূর্ত আপনার এক নিয়ামত দিন চলে যা চলে গেল আরেক নিয়ামত রাত উপস্থিত হলো আর আপনার দায়গণ আল্লাহু আকবার আল্লাহপর ধনী দিয়ে যাচ্ছে এমন একটা মুহূর্ত এটা তো অবশের রহমত এবং মাগফরেতের মুহূর্ত আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন এই যে সূর্য ডুবলো মাগরীবের সময় শুরু হলো এটা তো মাঘফুরতের সময় রহমতের সময় আপনি বরকত আর ফজিরতের সময় থেকে কি আশা করেন এটাই তো নাকি রহমত আর মাঘফুরেদের করেন হ্যাঁ দোয়া কবুল হওয়ার আশায় করেন তো এটা তো এই সময় প্রতিদিন আপনি পাচ্ছেন প্রতিদিন মাগরীবের আদানের সময় মাগরীবের সময় হওয়ার সাথে সাথে এই বরকতের সময় পাচ্ছেন আদান হয়ে গেল আদান হয়ে গেল একামত হবে সামনে পাঁচ মিনিট পরে হোক কত কয় মিনিট পরে হোক মাগড়িবেন তো আদান একামতের মধ্যে সবচেয়ে কম সময় থাকে কি মাগরিবের নামাজ যেহেতু সময়টাও অনেক সংক্ষিপ্ত কিন্তু যেই কয় থাকুক আপনি এক তো আদানের জবাব দিবেন আদানের জবাব দেওয়ার পর দূরচ্ছরিপ পড়বেন আদান শেষে দূরচ্ছরিপ পড়বেন আদানের দোয়া পড়বেন এটা দোয়া কবুল হওয়ার সময় এরপর থেকে একামত পর্যন্ত আপনি দোয়া করতে থাকেন যা দোয়া করবেন কবুল হবে নবীকারীম শরদার সাল্লাম বলেছেন আদান এবং একামতের মাঝে দোয়া ফিরত দেওয়া হয় না লা ইউরাদ্দুত দোয়া বাইন হল আদানি বলে খাও দোয়া করেন সাবার ক্যারম জিজ্ঞাসা করেছেন কি দোয়া করতে পারে যখন আফিয়তের দোয়া করো সবচেয়ে বড় নেয়ামত কি আফিয়ত নিরাপত্তা সুস্থতা একজন মানুষ যেখানে থাকুক নিরাপদে থাকতে পারছে সুস্থতার সাথে থাকতে পারছে ইমান আমল নিয়ে থাকতে পারছে এটার নাম হলো আফিয়ত এটা সবচেয়ে বড় নামত সবচেয়ে বড় তো আফিয়তের দোয়া করো আল্লাহ আমাকে আফিয়ত দান করেন আপনি ঋণগ্রস্ত বলেন আল্লাহ আমার ঋণ আদায় করে দেন বলতে থাকেন একামত পর্যন্ত এটা দোয়া কবল হওয়ার সময় শূন্যতে মহাকাদা থাকলে শূন্যতে মহাকাদা পড়েন মোস্তাহ নফল থাকলে সেটা পড়েন আর দোয়া করতে থাকেন নমাদের শহীদাতে দোয়া করেন নামাজের পর মুনাদ দিয়ে দোয়া করেন মুনাদ ছাড়া এমনি মুখে দোয়া করতে থাকেন আচ্ছা মুখ নাড়াতে চাচ্ছেন না তো দিলে দিলেই দোয়া করতে থাকেন আল্লাহ সব জানেন সব শুনেন এটা দোয়া কবল হওয়ার সময় এটা প্রতিদিন কবার পাচ্ছি আমরা পাঁচবার যেহেতু প্রতিদিন তো প্রতিদিন যে সময়গুলো পাচ্ছি বরকত এবং ফজিরতের দোয়া কবল হওয়ার নিজের তবা গুনা মাফ করানোর জন্য এবং কবুল তবা মঞ্জুর মঞ্জুর করানোর জন্য প্রতিদিন সময় পাচ্ছি সেই সময়কে কাজে লাগাচ্ছি না ওই আবার এক বছর পরে আসবে সবগত আসবে তখন আমি মধ্যে হাজিরা দিব এটা অন্যায় এটা আল্লাহ নেহামতের না করি আল্লাহ নেহামতের কি না করি একটা নিয়মতে সাড়া দিলা তুমি আর পুরো বছর আল্লাহ নেহামতে ডুবে আছো ওই নিয়মত গ্রহণ করা তোমার জন্য সহজ তুমি গ্রহণ করছো না তুমি সববার তো তবে করবা আহা অথচ রব্বুল আলামীন কি কি বলেছেন নবীকারীম সল্লাল্লাহ আলাইসাল্লাম রব্বুল আলামিন আর রহমতের কথা বলেছেন ইন্নল্লাহ অয়ব সুতু ইয়াদাহু বিন্নাহারে লিয়াতু বা মুসি উল্লেল অয়েব সুতু ইয়াদহু বিল্লেলই লিয়াতু বা মুশী উল্নাহার রাতে পাপের মধ্যে ছিল একজন হুঁশ হয় নেই হুঁশ হয় নাই দিনে এখন মনে হলো আরে এইভাবে কদিন চলে একটু ভালো হয়ে যায় তবা করতে চাচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর রহমতের হাত প্রসারিত আল্লাহর হাত দিনে প্রসারিত কার জন্য বন্দার জন্য বন্দা এখন তোমার হুঁশ হয়েছে এখন তবা করতে চাচ্ছ তোমার তোবা কবুল তোমার তবা কবুল পুরো দিন কেটেছে উদাসীনতার মধ্যে পুরো দিন কেটেছে গুনার মধ্যে উদাসীনতার মধ্যে সন্ধ্যা হওয়ার পরে হা এরকম আর কয়দিন চলবে না একটু ভালো হয়ে যায় ভালো হতে চাচ্ছ তবা করবা আল্লাহ হাজির আল্লাহ ওই অবশ্য তুই বিল্লাইল রাত্রে আল্লাহর হাত বন্দার জন্য বন্দা তুমি তবা করতে চাচ্ছ আমি হাজির তোমার তবা কবুল তো আপনি সব বড়তর অপেক্ষা আছেন বসুরে একবার কবে আসবে এর আগে তো আপনি কবরে চলে যান তো কি হবে আল্লাহ তো 24 ঘন্টা আপনার জন্য দরজা খোলা রেখেছেন ওয়াইদা সাআলাকা ইবাদি আননি ফা-ইন্নী ক্বারীব উদীব দাওওয়াতাল দাঈযা দাআন ফাল ইস্তাজীবুলী ওয়াল ইউমিনূ বি লিআল্লাহুম ইয়ার্শুদুন বন্দারা যদি আমার বাবরে নবী নবীজিকে আল্লাহ তালা বলেছেন নবী করিম সাল্ল সালামকে আমার বন্দারা যদি আপনার কাছে জিজ্ঞাসা করে হ্যাঁ যে আল্লাহর কাছে আমরা যে প্রার্থনা করবো প্রার্থনা কীভাবে জোরে জোরে আওয়াজ করে প্রার্থনা করতে হবে ও আল্লাহ ও আল্লাহ এইভাবে ডাকতে হবে প্রার্থনার জন্য হ্যাঁ আপনি বলে দিন তাদেরকে আমি তো তোমাদের অতি নিকুটে আওয়াজ করে ডাকতে হবে না আমাকে আওয়াজ করে করে কি ডাকতে হবে না তুমি স্বাভাবিক আওয়াজে ডাকো অনেক উঁচু আওয়াজে ডাকা এটা এক ধরনের মানে আদবের সাথে যায় না এটা হয়তো স্বাভাবিক আওয়াজ একটু হালকা উঁচু আওয়াজ আর না হয় নীরবে বলি আমার আল্লাহ শুনছেন যেরকম একজন আরেকজনের সাথে কথা বলতে কানে কানে কথা না অনেক সময় সে শুনছে আমি যদি বলি আল্লাহ শুনেন উঁচু আওয়াজে আল্লাহ আল্লাহর কাছে সব বরাবর আর জবানও আমার আমার অন্তরের মধ্যে কামনা বাসনা সব আছে সেটাও আল্লাহ কি করেন জানেন কিন্তু দোয়ার আদৌ হলো খালি মনে নিয়ে বসে থাকবেন না মুখ নাড়া মুখ নাড়া বলেন আল্লাহকে তো আল্লাহ তালা বলছেন

আমরা দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ আমরা চাই সব আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল করানো তো আল্লাহ আমাদেরকে ডাকছেন ওটা কি আল্লাহর নিজের প্রয়োজনে না আমাদের প্রয়োজনে আল্লাহ ডেকে বলছেন আরে না আরে চাকার দে কর তোর চরিত্র ভালো কর খারাপ ব্যবহার করিস না মানুষের সাথে কাউকে কষ্ট দিস না কারো উপরে জুলুম করেস না আল্লাহ ডেকে ডেকে বলেছেন কিনা আমাদেরকে বলেছেন না বলছেন বলছেন বলে যাচ্ছেন এটা আমরা দিব না এটা তো আমাদের জরুরতে আমাদের প্রয়োজনে তাহলে এবং সময়কে মূল্যায়ন করার তরিকা এবং ফজিলতের সময়গুলোর কি মূল্যায়নের নবীওয়ালা তরিকা কি সেটা হলো বাৎসরিক যে বরকত ফজিলতের সময় ওটার অপেক্ষায় বসে না থাকা বরং দৈনিক সকাল সন্ধ্যা বিভিন্ন মুহূর্তে আল্লাহ তালা যে বরকত ফজিলতের সময়গুলো দিয়ে রেখেছেন ওগুলোর নগদ মূল্যায়ন করা কি করা নগদ মূল্যায়ন করা ওই আল্লাহর কি বিধান আল্লাহ কি নিষেধ করেছেন সেটার প্রতি আমি খেয়াল রাখি ওই হারামটা না করি দায়িত্বটা পালন করি এবং আল্লাহর জিকিরের জন্য দোয়ার জন্য সব সময় বরকতের সময় বলেন সোহান আল্লাহ সেই জিকিরের দিকে দোয়ার দিকে খেয়াল করি আল্লাহ সেই তফিক আমাদেরকে দান করে আমি যে আয়াত পড়েছিলাম একুশ পাড়ার শুরুতে একুশ পাড়ার একবারে প্রথম আয়াত এরা উনতিরিশ উনত্রিশ নম্বর সুরা উনত্রিশ নম্বর সুরা আল আলা আনকাবুত আল আনকাবুত সুরার পাঁচচল্লিশ নম্বর আয়াত আমি পড়েছিলাম এই এই আয়াতটা একুশ নম্বর পাড়ার একবারে প্রথম আয়াত কিতাবি ও আকিম ইসালাহ إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. إن شاء الله الله ياترك ركلة توفيق إيه يا تشمر قام جمع كتاب إن شاء الله وآخر دعوانا أن الحمد لله رب العالمين.